আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি সুজির হালুয়া বানাবো। অবশ্যই ভিডিওটা শুরুর আগে আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। এখানে হচ্ছে আমি ঘি নিয়ে নিয়েছি। ঘির মধ্যে হচ্ছে আমি এখন হচ্ছে বাদাম দিয়ে দেব। বাদামটাকে আমি সুন্দর করে ভেজে নেব। এটা হচ্ছে আমি চীনা বাদাম দিয়েছি, যেহেতু কাজু বাদাম ছিল না এই জন্য হচ্ছে আমি চীনা বাদাম দিয়ে কাজ সেরে নিয়েছি, যেহেতু আমার খেতে ইচ্ছে করতেছিলো। সো এখন হচ্ছে আমি বাদামটাকে ব্রাউন টাইপ করে ভেজে নেব। তো আস্তে আস্তে ভাজতে থাকি, লো আছে। সো আসলে আমার অনেকদিন যাবত এই খাওয়ার খুবই ক্রেভিংস হচ্ছিলো, আজকে বানিয়ে ফেললাম। সো এই তো এখন হচ্ছে বাদামটা অলরেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সুজিটা দিয়ে দেবো। সুজিটা দিয়ে হচ্ছে এখন সুন্দরভাবে আমি এটাকে লাড়াচাড়া করবো, I mean তেলটার সাথে মিক্সড করব। সুন্দরভাবে মিক্সড করতে থাকবো। মিক্সড করে হচ্ছে এটাকে আমি আবার কতক্ষণ ভেজে নেব। সো এইটা দেখেন যে আমার মিক্সড করা হয়ে গেছে। এখন এটা হচ্ছে আমি অল্প আঁচে ভাজতে থাকবো। মাঝে মাঝে ইচ্ছে করে একটু খেতে, এই জন্য আমি নিজে একটু যেয়ে রেডি করি। আমি নর্মালি রান্না বান্না করি না, আমার ভালো লাগে না। সামটাইমস আমি হচ্ছে রান্না করি। আমি ধরতে গেলে আমি কিছুই করি না, আমার আপুই করে সব কিছু। সো আজকে হচ্ছে ওরা বাইরে গেছে, তো আমি ভাবলাম আমি একটু হালুয়া করে খাই। সো এই তো দেখতে পাচ্ছেন, এখন আমি এটাকে লাড়তেছি যাতে নিচে লেগে না যায়, পুড়ে গেলে আবার পোড়া গন্ধ বল করবে। তো এই জন্য হচ্ছে আমি এটাকে অনবরত নাড়বো, বেশিক্ষণ নাড়বো না, সামান্য কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে ধরেন এটাকে আমি নামিয়ে নেব। কারণ এটা হচ্ছে যদি ভালোভাবে একটু ভাজা হয় তাহলে হচ্ছে একটা ভাজা ভাজা ঘ্রাণ আসে, ভালো লাগে খেতে। সো এটা দেখতে পাচ্ছেন যে আমার সুজিটা ভাজা অলরেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। নামানো হয়ে গেলে হচ্ছে আমি এখন হচ্ছে চিনি বসিয়ে দেব, কারণ হচ্ছে আমি ক্রামেল করব। সো ক্রামেলের জন্য আমি পর্যাপ্ত চিনি নিয়ে নিয়েছি, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটাকে আমি লাড়বো, লেড়ে হচ্ছে চিনিটাকে গলিয়ে তারপর হচ্ছে কিছুক্ষণের জন্য রেখে দেব। এখন হচ্ছে এই তো আমি চিনিটা লেড়ে দিচ্ছি, লাড়াচাড়া হয়ে গেলে এটা I mean চিনিটা যখন গলে যাবে তখন আমি কিছুক্ষণ রেখে দেব। এটা দেখতে পাচ্ছেন আমি চিনিটাকে লেড়ে দিচ্ছি। সো আর একটু পানি লাগলে আমি পরে দিয়ে নেব। সো এটা I think লাগবে না। সো এটা দেখতে পাচ্ছেন আমার ক্যারামেলটা অলরেডি হয়ে গিয়েছে। সো এখন আমি আরেকটু লাড়াচাড়া করে হচ্ছে এটার মধ্যে হচ্ছে আমি পানি দিয়ে দেব ক্যারামেলটার মধ্যে। তো ক্যারামেলটার মধ্যে পানি দিয়ে তারপর হচ্ছে আমি এটার মধ্যে আমার সুজির মিশ্রণটা দিয়ে দেবো। সো এটা দেখতে পাচ্ছেন আমার ক্যারামেলটা অলরেডি হয়ে গেছে। আমি এটার মধ্যে পানি দিয়ে দিয়েছি। এখন সুজিটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে হচ্ছে এটাকে সুন্দরভাবে লাড়াচাড়া করবো। এখন সামান্য লবণ দিয়ে দেবো। অবশ্যই আপনারা গুঁড়া দুধ ইউজ করবেন, কারণ আমার বাসায় গুঁড়া দুধ ছিল না আর নিচে যাওয়ার মতো লোকও ছিল না। সো এই জন্য আমি এটাকে স্কিপ করেছি। দুধটা দিলে আরও টেস্টটা বাড়ে। সো এই তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমার হালুয়া হয়ে গিয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিওর জন্য পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।